আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাই আনাদার ব্লগ। আর আজকে মা মেয়ে সবই ভয়েসটা দিতে চলেছি।
হ্যাঁ, আমরা মা মেয়ে দুজনে মিলে ভয়েসটা দিতেছি, সানিয়া এটাই বলতেছে। তা আমরা হচ্ছে আমার বোনের বাসায় যাতেছি গুলশান, আর আমাদের ফ্যামিলির সদস্য হচ্ছে 5জন, 6জন, অলিকে নিয়ে 6জন।
হ্যাঁ।
তো সানিয়ার বাবা যায়নি, আমরা অলিকে নিয়ে গেছি সাথে, যে আমাদের অলি হচ্ছে আমাদের বিড়াল, শখের বিড়াল সিনথিয়ার, তো ওকে রেখে যাওয়া যাবে না। তাই
হ্যাঁ, কারণ কি আব্বু ওকে মেরে ফেলবে।
না, ওর আব্বু এমনি বিড়াল পছন্দ করে না, তাই ওকে একটু ঝাড়ি ঝাংটা দেয়, দূরে দূরে থাকে। ওকে যদি রাইখা যায় ও হারিয়ে যাবে, তাই সাথে করে নিয়ে যাচ্ছি। এখন রিক্সায় চলে যাচ্ছি। তো আমাদের এখানে হচ্ছে গরুর হাট, হাজারীবাগ বাজারে গরুর হাট উঠেছে। তো গরু একদম কমই আজকে, আরও সময় আছে, অনেক গরু উঠবে, রিক্সা টিক্সা যাওয়া খুব কষ্ট হয়ে যায়। তো আমরা সিএনজি স্ট্যান্ডে এসে সিএনজিতে চড়েছি। আর এই যে আমাদের অলি চোখ বড় বড় করে দেখেন বসে আছে, মানে ওরে কোথায় নিয়ে যাচ্ছি না।
হ্যাঁ, ও মনে করতেছি কি অন্য দুজনকে ওর সাথে দিয়ে যেতেছি।
হ্যাঁ, ওরে মানে ও ভাবতেছে ওরে যদি কাউরে দিয়ে দেই, এই জন্য। আর গাড়ির হরেন এগুলো শুনে ও ভয় পাইতেছে, ও বুঝতে পারতেছে না যে বিষয়টা কি, আমার নিয়ে কই যাইতাছে।
হ্যাঁ।
তো এই যে সানিয়া কিন্তু শান্তর কোলে বসে আছে। এখন হইতেছে আমরা বাসায় চলে এসেছিলাম, আসার পরে দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়েছি। সন্ধ্যার দিকে দুলাভাই আমাদের জন্য বাজারে যে ফল টল এগুলো সব নিয়ে আসছে। আর আমি হচ্ছি অসুস্থ, সেজন্য কিন্তু দুলাভাই আমাকে অনেক জোর জবরদস্তি করে ডেকে, আপা ফোনের ভিতরে ডেকে আমাকে নিয়ে গেছে।
আর আমি যেহেতু লিচু পছন্দ করি, আঙ্কেল আমার জন্য লিচু এনে ফেলেছে।
হ্যাঁ, তো সানিয়া লিচু পছন্দ করে, লিচু, আম, তারপর আপা বলতেছে কাঁঠাল আনেনি কেন, এটা নিয়ে দুলাভাইয়ের সাথে দেখেন কি করতেছে। দুলাভাই বলে এখনকার কাঁঠাল নরম হবে, মানে আপার কথা সব কিছু সম্পূর্ণ খাওয়াবে, কোনোটা বাকি রাখবে না। তো কাঁঠাল
আমরা যখনই যাই এদের ঝগড়া হতেই থাকে, হতেই থাকে।
যখনই যায় ঝগড়া হতেই থাকে সানিয়ার থেকে শুনেন। আর দুলাভাই বলতেছে যে না, এখনকার কাঁঠাল একটু নরম হয়, এই কারণে কিন্তু সে বেচারি আনে নাই। তো সব কিছুই আনছে, কোনোটা কমতি রাখে না। আর দেখেন কত বড় বড় আমগুলো নিয়ে আসছে আমাদের জন্য।
হ্যাঁ, অনেক মিষ্টি।
হ্যাঁ, পাকা পাকা আমগুলো, আমটা খুব ভালোই হয়েছিল। 6-7 কেজি আম আনছে, তো আমরা এক বসাতে অলরেডি 6 কেজি আম খেয়ে ফেলছি।
হ্যাঁ,
তাই। আর এখানে হচ্ছে তৃপ্তি হোটেল থেকে নান রুটি আর হইতেছে চাপ নিয়ে আসছে, না গ্রিল নিয়ে আসছে, চাপ না।
আমি বেশি হ্যাঁ, আমি বেশি একদম খাওয়ান খাইনি নান রুটি না।
না, নান রুটি সানিয়া অল্প খাইছে, কারণ ও লিচু খাইছে বেশি, লিচুটা ওর পছন্দ তো, তো ওই লিচু খাইছে।
হ্যাঁ।
তো এখানে দেখেন অনেক কিছু নিয়ে আমরা হাসাহাসি করতেছি, তবে আমাদের রিয়েল ভয়েসটা দিলে আপনারা বুঝতে পারতেন ভালো, কারণ ফ্যান চলতেছে তো ফ্যানের অনেক নয়েজ আর চিল্লাচিল্লি বাচ্চাদের, সেজন্য মনে করেন যে দিতে পারিনি, রিয়েল ভয়েসটা ওইভাবে ক্লিয়ার আসে নাই। আর এই যে দেখেন কি সুন্দর একটা মগ কিনছে পানি খাওয়ার জন্য, আমি দেখতেছি সবাই আমরা নিচে বসে পড়েছি, যেহেতু মানুষ বেশি বেশি আর আপার রুমটা হচ্ছে বড়, তাই সবাই আমরা নিচে বসে পড়েছি।
হ্যাঁ।
আর এইখানে হচ্ছে দুলাভাই ইউসুফের গল্প শুনে, হ্যাঁ ইউসুফের গল্প আমাদেরকে শুনাইতেছে। গল্পটা শুনাইতে পারলে আপনারা হাসতেন, আমি তো গল্পটা শুনাইতে পারতেছি না, কারণ এইভাবে ভিডিওটা দিলে বিরক্ত হবেন যে এত শব্দ কেন ভিডিওতে, তাই সেজন্য হচ্ছে ভয়েসটাই। আমাদের বাচ্চাদের ভিতরে সবচেয়ে দুষ্ট বাচ্চা হচ্ছে ইউসুফ।
হ্যাঁ,
ইউসুফকে নিয়ে মজা করে। আর এখানে অনন্যা হচ্ছে সব আমগুলো বোলের ভিতরে নিয়ে ধুয়ে এখন কেটে প্লেটে রাখতেছে, আর সবাই নিয়ে নিয়ে খাইতেছে। তো এরকম না যে আলাদা রেখে তারপরে হচ্ছে সামনে দিবে মেহমানের, তা না। আমরা তো মেহমান না, রেগুলার ঘরের মানুষ, তাই সবগুলো একসাথে বসে একদম নিয়ে নিছে। আমার বোন কোনোটা সাইড করে রাখে নাই যে পরে খাবে কি বা কি। দুলাভাইয়ের কথা এখন আনছি, এখন খেয়ে নাও সব। তো আমরা হচ্ছে এখন গিয়ে সব এগুলো খাবো। আর আমাদের মানুষ সদস্য বেশি, তো এক বসাতে এই আম কোনো বিষয় না, এই খাবার কোনো বিষয় না, সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে প্লেটে ঢেলে নিছে, দেখছেন, এই তো খাইতেছে, শুরু করছে, হাত দেখেন আর মানুষ দেখেন শুরু করছে একদম, কি বলবো, খাইতে খাইতে মানে আমার পেটটা ভইরা গেছে। তারপরও দুলাভাই কয়, নেন না আরেকটা লিচু খান, নেন আরেকটা আম খান, মানে বলার ভাষা নেই। এই যে দেখ একটা নান রুটি খান, এগুলো বলে না।
একটা নানুটি খান।
তো এই যে দেখেন আম কিন্তু অনেকগুলো খাওয়া শেষ, লাস্টে যে বড়াগুলো আছে এগুলো আমি খাইতেছি বসে, বাচ্চারা আর খাচ্ছে না।
হ্যাঁ,
এইখানে হইতেছে রুজির রং চা বানানোর কথা বলছে, ও রং চা বানাবে কি, ও চা নিয়ে মানে ই করতেছে, আমাদের তর্ক বিতর্ক লেগে গেছে।
তুমি শসা। হ্যাঁ,
দুলাভাই বলে ওর হাতে রং চা খুব সুন্দর হয়, দেখেন ও বানাতে চায় না। হ্যাঁ, তা আমি বললাম আমি আসছি তো একটু চা বানা রুজি, তো চা নিয়ে আসছে, মানে ফল খাওয়া শেষ হওয়ার আগে ও চা নিয়ে আসছে। আমরা হাসতে হাসতে শেষ। এখন আমি বললাম যে কিরে চা খামো নাকি তোর ফল খামো, কি করলি এটা, চায়ের স্বাদও তো বুঝুম না, ফলের স্বাদও বুঝুম না, তুই তো এখনই নিয়ে আসলি। আর এই দেখেন খায়াটা কি অবস্থা, বিধি খিচে একদম শীতে সান। তা আমার আপার রুমটা অনেক বড়, অনেকগুলো মানুষ একসাথে বসলেও সমস্যা হয় না। তো এই যে সবাই খেয়ে দেয়ে শেষ। আর মানুষ যদি একসাথে হয় তো ঘরের অবস্থা তো এরকম হবেই।
তোমার কি আপা লাগে? তোমার তো বোন লাগে।
হ্যাঁ, আমার বোন হলে কি হবে, আমি তো নাম ধরেই ডাকি, তাই না?
অনন্যা।
হ্যাঁ, এই যে লিচুগুলো এখন এগুলো রাখছে, আর দুলাভাই বলতেছে এগুলো খাওয়া দাও খাওয়া দাও, আমি বলি না পরে খাইতেছি, রাখেন দুলাভাই। তো এই যে এখন হচ্ছে পরের দিন সকালে আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে তৃপ্তি হোটেল থেকে।
তৃপ্তি হোটেল।
ওনাদের, হ্যাঁ তোমার আঙ্কেলের ওইখানে আবার এই হোটেলটার আবার খাবার দাবার ভালো হয়, সব কিছু নাস্তা টাস্তা ভালো হয়।
ও
তো আমরা সবসময় হচ্ছে গিয়ে তোমার ওই যে চিকেন স্যুপটা নিয়ে আসে আমাদের জন্য। তো আজকে নিয়ে আসছে হচ্ছে তোমার নেহারি, গরু মাংসের নেহারি, খাসির মাংসের নেহারি, এই দুইটা নিয়ে আসছে।
ও
নেহারিটা মোটামুটি হয়েছে, তবে স্যুপটা খুব ভালো হয়। আর পরাটাটা একদম কিন্তু খুব লোভনীয়, স্বাদ ভালো পরাটার, টেস্ট হয়।
হ্যাঁ।
তো এখন আমরা সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষে দুপুর
জাম, এই জাম, এই হচ্ছে কাঁঠালের বিচি।
কাঁঠালের না, কমনা তো তালের বিচি, কাঁঠালের বিচি।
এটা হলো কাঁঠালের বিচি,
এটা তালের বিচি,
এই যে কাঁঠালের বিচি,
না, এটা আমার মা কাঁঠালে বিচি ফেলেছে বলো।
এই যেটা কাঁঠাল,
এই যে
পেয়ারা, এটা হলো লেবু,
কোন অলসরে কইছি রে, অলস লড়েই না।
এটা হচ্ছে লেবু,
তাজা লেবু, এটাও খাবো।
এটা হলো কাঁঠালের কষ,
এটা আম।
এই যে আছে আম।
আম আমরা অর্ধেক খেয়ে ফেলেছি।
আর ওই জিনিসটা কি? ওই জিনিসটা এই যে অর্ধেক খেয়েও ফেলছি।
হ্যাঁ, অর্ধেক খেয়েছি। ওটা কি দুলাভাই, ওটা কি?
এই জিনিসটা কি
এটা কাঁঠালের কষ হাফ লিটার 1200 টাকা।
হ্যাঁ, এটা আপনিটা 1200 টাকা।
এটা কাজে লাগবে, এই জন্য নিয়ে আসছি।
জিজ্ঞেস করো কারো লাগবো কিনা।
কারো লাগবে কি না? লাগলে ইনবক্স করবেন,
কারো
চিপায় চিপায় আহেন,
চিপায় আসবেন, অন্য কোথাও না, ডাইরেক্ট চিপায়।
দিতে পারবেন।
ফ্রিজে দাও, এটা ফ্রিজে দাও।
এই দেখেন আমরা আম কতগুলো খেয়েও ফেলছি। এই যে তাজা তাজা জাম,
হ্যাঁ দেখো, এই যে কাঁঠালের বিচিটা দেখতে খুব সুন্দর না?
আবার কাঁঠালের বিচি দিতে, তালের বিচি।
এই যে কাঁঠালের বিচি।
তালের বিচি দুলা দুলা ভাই কাঁঠাল ভুল করে লাগছে।
করিস না, ভিডিও রানিং রে বাবা,
হ্যাঁ, বারবার কাঁঠালের বিচি।
দুলা ভাই যে দেখাও দেখাও, এই যে কাঁঠাল লাইন তো ভুল করে ফেলাইছে। এটা কয়টার বিচি?
কোন জায়গাটা তালের বিচি আর এটা কাঁঠালের বিচি।
এটা তালের বিচি, এটা কাঁঠালের বিচি, এটা পেয়ারার বিচি,
আর তাহলে এইটা কি? তাহলে এটা কি? এটা
এটা জামের গোড়া, জামাল গোড়া না, এটা জামাল গোড়া,
খুব আইছে, খুব আইছে।
এটা জামাল কোটা না না, এটা হচ্ছে কাঁঠাল গাছের
এটা লেবুর গোড়া।
আমি না ধর আগে বই সবাই খায়ালো।
ইয়া ওটা।
হ্যাঁ হইছে, দুয়া নাও, দুয়া নে।
দেন একটু ফ্রেশ ফ্রেশ লেবু।
এই খালে।
গাইস কে কে খাবেন চলে আসেন।
এই করার লেগে এমন আছে বাইরে দিব।
এই কড়াই লেগা বলে ভাইরাল হয়ে যাইবো। শুনেন আমার বোনে কি কয়, কড়াই ডান্ডি মান্ডি আমার আদি যুগের, আমার বোনের আদি যুগের কড়াই সংসার জীবনে প্রথম কড়াই।
করার ডান্ডা গেছে গিয়া। হ্যাঁ।
আর এই যে দেখেন আজকে পোলাও, গরু মাংস আর রোস্ট। এই যে কত বড় হাঁড়িতে পোলাও রান্না করছে আমাদের জন্য, একদম সব সামনে নিয়ে নিচ্ছে, দেখছেন পাতিল সহ, যাতে আমরা পেট ভরা খাইতে পারি। দুলাভাই শুরু করছে।
নাই।
গাইস কড়াই ডান্ডা নাই, আপনারা ভাইরাল করে দিয়ে, যদি ভাইরাল হয়ে টাকা পাই তাহলে আবার একটা কড়াই কিনা দিব।